যারা সংস্কার চায় না তারা স্বৈরাচারে হয়ে চাই কাল তার স্বৈরাচারে উঠতে চাই মুমদা বলতে চাই এই বাংলাদেশের মাটিতে যারা ফ্যাসিস্ট হয়ে উঠতে চাইবে যারা স্বৈরাচার হয়ে উঠতে চাইবে তাদের পরিণতি শেকাসিনাবতই হবে ইনশাআল্লাহ জুলাই গণঅভ্যুত্থানের গর্জনের আওয়াজ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী ছাত্রদের আয়োজনে আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সবাইকে জানাচ্ছি বিপ্লবী সালাম জুলাই বিপ্লবে আমরা দেখেছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গর্জনে শেখ হাসিনার মস্তক কেঁপে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গত ষোলো বছর ধরে আমরা দেখেছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এত বড় ছাত্র সমাজকে রাজনীতি বিমুখ করে রেখেছিল শেখ হাসিনা আওয়ামী সরকার তারা চেয়েছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেন কখনো রাজনৈতিক ভাবে সচেতন না হয় কারণ তারা মনে করেছিল যদি কখনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জেগে উঠে তাহলে তারা পালন কোন জায়গা পাবে না কারণ আমরা দেখেছি

এবং আমরা বলতে চাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়। প্রাইভেট বিশ্ববিদ্যালয় এখন থেকে 24 এর জুলাই বিশ্বকাপ পরবর্তী সময়ে প্রত্যেকটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে সিংহের দুর্গ পূর্ণতা হয়েছে ঠিক যদিও মনে করে বাংলাদেশের স্বৈরাচার कायम করবে বেশি বাদ টাইম করবে তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে সিংহের থামাকে কতরে হতে না

জাতিবাদের বিলোপ চাই আমরা নয়া রাষ্ট্রীয় বন্দোবস্ত চাই আমরা কি বলে যাই আমাদের আংশিক বিচার অর্জিত হয়েছে শেখ হাসিনার পতনের পর আমরা কি বলেছিলাম আমাদের চূড়ান্ত বিচার অর্জিত হয়েছে আমরা বলতে চাই জুলাই চলবে শিক্ষার্থীদের কি আন্দোলন জুলাইয়ের এক তারিখ থেকে শুরু হয়েছিল সে জুলাই বিপ্লব চলবে নয়া রাষ্ট্রীয় বন্দোবস্ত কেন পর্যন্ত ইনশাল্লাহ সুতরাং আমাদের রাজপথ ছেড়ে দিলে চলবে না গত ষোলো বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশের মধ্যে চাই ভারতের কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করেছে সেই কর্তৃত্ববাদ নির্মূল করা আমাদের লড়াই চলবে আমরা বলতে চাই বাংলাদেশে আমরা স্বাধীন সার্বভৌম পররাষ্ট্র চাই অন্তর্বর্তীকালীন সরকারকে হুশিয়ার করে বলতে চাই আপনাদের কাজ আমরা বলবো

যেই অজানো কথাগুলো আমরা কখনো বলি না সেই অজানো কথাগুলো আমরা এখন বলতে বাধ্য হচ্ছি পাঁচই আগস্টের পরে ছাত্ররা কখনোই চায় নাই ক্যান্টনমেন্টের মধ্যে গিয়ে বসতে তা ক্যান্টনমেন্টকে প্রত্যাখ্যান করেছিল ছাত্ররা বাধ্য হয়েছে বঙ্গভবনে যাওয়ার জন্য কারণ আমাদের মুরুব্বীরা তারা টিসিতে আসতে পারে নাই শাহবাগে আসতে পারে নাই আমরা চেয়েছিলাম জাতীয় সরকার গঠিত হবে আমরা চেয়েছিলাম জুলাই জন উত্থানের পরে সবার ঐক্য প্রয়োজন সে ঐক্যের স্বার্থে সকল রাজনৈতিক দল নিয়ে যেন একটি জাতীয় সরকার গঠন করা হয় এখন প্রত্যাখ্যান করেছে কারা সর্বপ্রথম জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে বাংলাদেশের সর্বমতের ঐক্যকে প্রত্যাখ্যান করেছে কারা সেই প্রশ্ন আপনারা আগামী বাংলাদেশে অবশ্যই করবেন আমরা বলতে চাই ঐক্য যারা প্রত্যাখ্যান করে তারা দেশের সংস্কার চায় না যারা সংস্কার চায় না তারা সৈন্যাচার হয়ে উঠতে চায় তার প্রতিষ্ঠা উঠতে চায় আমরা বলতে চাই এই বাংলাদেশের মাটিতে যারা ফ্যাসিস্ট হয়ে উঠতে চাইবে যারা চাল হয়ে উঠতে চাইবে তাদের পরিণতি শেখ হাসিনা মতোই হবে ইনশাল্লাহ সেই পর্যন্ত বলবো আপনারা রাজপথে ঐক্যবদ্ধ থাকুন আপনাদের ঐক্যবদ্ধ শক্তি এটি বৈষম্য শক্তি নয় এটি বাংলাদেশের তরুণ সমাজের ঐক্যবদ্ধ শক্তি এবং আপনাদের ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাল্লাহ তরুণদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ তরুণটাই বিনির্মাণ করবে তরুণটাই নেতৃত্ব দেবে আগামী বাংলাদেশকে ইনশাল্লাহ Gitu lah,